বন্ধুরা দেখো, জোজোর গায়ে ওই স্কিনের ওষুধটা লাগাতে এসেছি। তা জোজো আমাকে কি কি বলছে। জোজো বলছে মাথায় হাত বুলিয়ে দাও, কানে হাত বুলিয়ে দাও, হ্যাঁ আমাকে একটু আদর করো। ও শুয়ে শুয়ে এই কথা বলছে। তা ওকে ভুলিয়ে ভালিয়ে ওষুধটা তো আমি জায়গায় লাগিয়ে দিয়েছি, স্নান করিয়ে দিলাম শ্যাম্পু দিয়ে, ওর যাতে স্কিনের মানে কোনো প্রবলেম না হয় সেই রকম শ্যাম্পু আছে, ডাক্তার লিখে দিয়েছিল, তো সেইটা দিয়ে স্নান করেছে। দেখো তারপরে লোমটা শুকিয়ে গেলে গামছা দিয়ে মুছিয়ে দেওয়া হয়, তারপর লোমটা শুকিয়ে গেলে ওষুধটা দিতে এসেছি। তা সেইটা দিতে দিতে 4টে বেজে গেছে বিকেল। তা এখন এইটা বিকেল 4টেরই একটা ভিডিও তোমাদেরকে শেয়ার করব বলে রেখে দিয়েছি। তো দেখো জোজো আমার সাথে কি করে খেলা করে। জোজো একটা মেয়ে তো, তাই জন্য ও একটু মাকে মানে আমাকে পছন্দ করে আর একটু আহ্লাদি আহ্লাদি কথা পছন্দ করে। আর জনি ছেলে বলে জনি একটু খেলাধুলা, একটু বল খেলা, একটু দুষ্টুমি, একটু লুকোচুরি এইসব পছন্দ করে। আর জোজো পছন্দ করে কথা। আমি যত মিষ্টি করে কথা বলবো ওর সাথে তত ও আমাকে মানে আটকে রেখে দেবে। আবার কত সময় চটি কেড়ে নেয়, আমাকে ছাড়তেই চায় না। তো দেখো ওকে একটু পিঠটা এইভাবে আমিও শুকিয়ে দিচ্ছি, কারণ ওটা লোশন টাইপের ওষুধ তো, ওর যেখানে ওষুধটা দিয়েছি ওই জায়গাটা যদি এসে জনি চেটে দেয় তাহলে আবার ওষুধটা উঠে যাবে। সেই কারণে আমি ওকে নিয়ে একটু হাওয়ার তলায় খেলছি যাতে পিঠটা শুকিয়ে যায়। আর দেখো আমি পকেটে করে বিস্কুট নিয়ে যাই, ও বুঝতে পারে যে বিস্কুট আছে পকেটে, ওই বিস্কুট টিস্কুট নিয়ে গিয়ে ওকে ঠিক ভুলিয়ে ভালিয়ে পিঠে ওষুধ, কিন্তু ও আমাকে ঝামেলা করে না। তারপরে রূপসা বললো, মা জোজোকে একটু আদর করবো। রূপসা কিন্তু জোজোকে খুব ভয় পায়, কারণ জোজো ভীষণ রাগী, জোজো কাউকে অ্যাকসেপ্ট করতে পারে না। তা আমি বলি, জোজো দিদি তো, দিদিকে কিছু করো না, এমনিও কামড়াবে না, কিন্তু এত ঝাঁপিয়ে পড়বে গায়ের মধ্যে, এত ভয় পাইয়ে দেবে, তা তখন সবাই ওকে ভয় পায়। তো আমি জোজোকে ঠিক বশ করে নিয়েছি। ও আমাকে খুব পছন্দ করে, আর কাউকে পছন্দ করুক না করুক, আমাকে পেলে আর কিচ্ছু চায় না, আমাকে নিয়েই থাকবে ও। আর আমাকে যদি কেউ কষ্ট দেয় তাকে ছিঁড়ে খেয়ে ফেলে দেবে। তো যাই হোক, রূপসার সাথে একটু একটু করে জোজোর ভাব করিয়ে দিচ্ছি, আর পিঠটা হাওয়া লাগিয়ে শুকিয়েও দিচ্ছি যেখানে ওকে ওষুধটা লাগানো হয়েছে, না হলে জনি এসে চেটে দেবে, একটু আগেই বললাম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক।